আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে একটা ইন্টারেস্টিং ওয়েবসাইট দেখাবো। ওকে, তো দেখেন প্রথমে আমি আপনাদেরকে হচ্ছে অ্যাকাউন্ট না খুলে হোম পেজটা একটু দেখাচ্ছি। কত সুন্দর একটা ইউনিক ডিজাইন দেখছেন। এখানে হচ্ছে প্রথমে দেখেন কারা কারা হচ্ছে ডিপোজিট করছে, কারা উইথড্র নিছে, এটা স্ক্রলিং হচ্ছে, তাই না? সুন্দর দেখা যাচ্ছে না? যেরকম বড় বড় ওয়েবসাইটে কিন্তু দেখায় আর কি। যেমন ওই যে যদি আমরা দেখি ওয়ান এক্স বেটে যদি কোনো হচ্ছে ক্যাসিনো গেম খেলেন, কারা হচ্ছে বেট ধরছে, কত টাকা ধরছে, কারা অ্যাকাউন্ট খুলছে, এগুলো দেখায় না বড় বড় ওয়েবসাইটে। এইটা কিন্তু আমি আজকে এখানে আর কি এটা অ্যাড করছি নতুন, আর অনেক নতুন নতুন ইউনিক ডিজাইন আমি এখানে এই ওয়েবসাইটে অ্যাড করছি। ওকে, পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন, তাহলে অনেক ইন্টারেস্টিং আর কি, অনেক কিছু দেখতে পাবেন ওয়েবসাইটে যে কত কিছু অ্যাড করা যায় সেগুলো আপনারা প্রথম দেখতে পাবেন। হ্যাঁ, তো প্রথমে দেখেন হচ্ছে এখানে আপনার ব্যালেন্সটা শো করাবে, হচ্ছে আপনি কত টাকা ডিপোজিট করছেন সেটা হচ্ছে এখানে শো করাবে। এইটা হচ্ছে একটা mining ওয়েবসাইট ভাইয়া, বুঝতে পারছেন? ওকে, অ্যান্ড then দেন হচ্ছে এখানে একটা দেখেন কিছু লেখা হচ্ছে যে আসা যাওয়া করছে, এই লেখাটা হচ্ছে আপনারা ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। আমি যখন আপনাদেরকে অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করে দেখাবো তখন এটা চেঞ্জ করে নিতে পারবেন। অ্যান্ড then হচ্ছে join us, develop we energy, এই উইথ আর্টস অ্যান্ড ক্রিয়েট, এটা হচ্ছে এখানে আপনার ইচ্ছা মতো একটা হোম পেজ আপনি এখানে অ্যাড করতে পারবেন আপনার ইচ্ছা মতন। তারপর হচ্ছে দেখেন এখানে আছে একটা ডিপোজিট অপশান আছে, তারপর উইথড্র অপশান আছে। ডিপোজিট অপশানে বলতে কি, আপনি এখান থেকে আমাদের হচ্ছে ডিপোজিট করতে হবে। এখন আপনি ওয়েবসাইট নিলে হচ্ছে অ্যাডমিন অ্যাডমিন প্যানেল থেকে ডিপোজিট অপশানে আপনার নগদ, বিকাশ, বাইন্যান্স সব কিছু আপনি অ্যাড করতে পারবেন ভাইয়া, বুঝতে পারছেন? দেখেন আমরা যদি ডিপোজিট অপশানে যাওয়ার পর দেখেন আমাদের কত সুন্দর একটা হোম পেজ আসতেছে। তো দেখেন এখানে বলা হচ্ছে প্রথমেই আপনার হচ্ছে কত সিলেক্ট পেমেন্ট চ্যানেল, এখান থেকে আপনি ইউএসডিটি, আমরা ইউএসডিটি রাখছি জাস্ট, এখান থেকে আপনি নগদ, বিকাশ ও অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করে নিতে পারবেন। যখনই আপনি ইউএসডিটি হচ্ছে এখানে সিলেক্ট করবেন তখন হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার ওই যে টিআরএক্স টোয়েন্টি যেটাই বলেন একটা একটা অ্যাড্রেস এখানে শো করাবে, এখান থেকে এটা কপি করে নিতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে কত ডলার আপনি পাঠাতে চাচ্ছেন <clears throat> sorry সেইটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করবেন। Suppose I example eighty hundred dollars আমরা এখান থেকে ডিপোজিট করব। তো আমি সিলেক্ট এইটটি হান্ড্রেড ডলার্স যদি আমরা এখান থেকে হচ্ছে গিয়ে সিলেক্ট করি, দেন এখানে হচ্ছে আমাদের পেমেন্ট অ্যাড্রেস আর হচ্ছে তার ট্রানজ্যাকশন আইডি, ট্রানজ্যাকশন আইডি বা হতে বা হতে পারে আপনি একটা স্ক্রিনশট দিয়ে এখানে অপশান রাখতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। তারপর হচ্ছে আমরা এখান থেকে ডিপোজিটটা কিন্তু কনফার্ম করে দিতে পারি। এবার হচ্ছে এটা হচ্ছে আমরা এবার ডিপোজিট করবো, আপনার মেম্বাররা এবার ডিপোজিট করবে, ডিপোজিট করে আপনি অ্যাডমিন প্যানেল থেকে ওটা হচ্ছে কনফার্ম করে দিতে পারেন। সত্যি সত্যি টাকা পাঠালে, না টাকা টাকা পাঠালে রিজেক্ট করে দিতে পারেন দিতে পারেন। আর একটা কথা বলি, ওয়েবসাইট কেন নেবেন, কী জন্য নেবেন, কীভাবে আপনি এখান থেকে লাভবান লাভবান হবেন, এই বিষয়ে আরও কথা বলবো এবং বানাতে আপনার কত টাকা খরচ হবে সেইটা বলবো। ওয়েবসাইট নিলে কিন্তু ভাই লাভ আছে, লস নাই আর কি। তাহলে তো এত ওয়েবসাইট আমরা কষ্ট করে বানাতাম না লাখ লাখ টাকা খরচ করে।
আপনাদের কিন্তু লাখ টাকা লাখ লাখ টাকা খরচ করা লাগবে না, আমাদের লাগছে আর কি। আমরা অনেকগুলো, আমাদের অনেকগুলো হচ্ছে কাজ করতে হয়। তো যাই হোক, আমরা ওগুলো পরবর্তীতে আলোচনা করবো। আপনাদের একটু ডিজাইনটা আমি আরও দেখাই। এখানে আপনি উইথড্র অপশন রাখতে পারবেন, উইথড্র করে নিতে পারবেন আপনার মেম্বার। এখানে যাওয়ার পরে হচ্ছে ওদের অ্যাড্রেসটা দিবে, আপনি অ্যাডমিন প্যানেল থেকে দেখতে পারবেন কারা হচ্ছে গিয়ে আপনার উইথড্র দিছে, তাদের উইথড্রটা আপনি পাঠিয়ে দিতে পারবেন। ওকে, আপনার বলা হচ্ছে যে এজেন্ট, এজেন্ট অ্যাড করতে পারবেন, অনেকে এজেন্ট অ্যাড করে না, ওই এজেন্ট অ্যাড করতে পারবেন। তারপরে যে যে প্রোডাক্ট দেখেন, এই যে প্রোডাক্ট অপশান, প্রোডাক্ট বলতে কি এখানে হচ্ছে আপনার প্ল্যান অ্যাড করবেন, ওই যে একশো টাকা, পাঁচশো টাকা বা দশ ডলার, বিশ ডলার, ওই প্রোডাক্ট বা ওই যে প্ল্যানগুলো আপনি এখানে অ্যাড করতে পারবেন। সাপোজ দেখেন এখানে হচ্ছে, এখানে হচ্ছে এই প্ল্যানটার দাম, এই প্ল্যানটা দেখছে কতজন, নয় হাজার পাঁচশো পঁচানব্বই জন। এটা বিভিন্ন নাম এখানে আমি লিখে দিছি আর কি, এগুলো এডিট করা যায়, কারণ একটা মানুষের এটা দর্শনীয় হবে যে আপনার এই প্রোডাক্টটা দেখছে হচ্ছে নয় হাজার জন, এটা আটশো জন, এটা নয়শো জন, এমন আর কি, দেখলে একটা ইন্টারেস্টিং ফিল আসে, তাই না? ওকে, তো দেখেন এখানে হচ্ছে বলা হচ্ছে যে এইটা আমরা এখানে ইনভেস্ট, এখানেও যাবো, সমস্যা নাই, আমাকে একটু বোঝাতে দেন আরও ভালোভাবে। এখানে বলা হচ্ছে যে প্রাইসের দাম এটা হচ্ছে দুশো পঞ্চাশ ডলার। এখানে কিন্তু এই প্রাইসের দাম যে দুশো পঞ্চাশ থাকবে এমন না, আপনি অ্যাডমিন প্যানেল থেকে, এটা তো হচ্ছে ইউজার লিঙ্ক, যে লিঙ্ক আপনার যারা ইউজার তারা, আর অ্যাডমিন প্যানেল আপনি ওয়েবসাইট নিলে আপনাকে আরেকটা লিঙ্ক দেওয়া হবে যেখান থেকে আপনি সমস্ত কিছু কন্ট্রোল করতে পারবেন। ওকে, তো সেখান থেকে এটা হচ্ছে এই নামগুলো চেঞ্জ করতে পারবেন, এখানে যে নামগুলো আছে, আর এখানে যে প্রাইসগুলো, এখানে যে দুশো পঞ্চাশ এমন না, এটা আমি জাস্ট দিয়ে রাখছি আপনাদের বোঝানোর জন্য। তো এখানে বলা হচ্ছে যে যদি কেউ দুশো পঞ্চাশ ডলার ইনভেস্ট করে তার প্রতিদিন ডেইলি ইনকাম হবে হচ্ছে পঞ্চাশ ডলার করে, বুঝতে পারছেন? এখান থেকে আপনি চাচ্ছেন যে ওনাকে আরও কম হচ্ছে ইনকাম দেবেন, ওটা হচ্ছে অ্যাডমিন প্যানেল থেকে লিখে দেবেন। এখানে যেমন আমি লিখছি পঞ্চাশ, ওখানে দিলেন আপনি তিরিশ, দুশো পঞ্চাশের জায়গায় দিলেন আপনি একশো, এরকম আর কি, বুঝতে পারছেন? তারপর যদি আমরা একটু ইনভেস্টের ওখানে যাই, এখানে আর কি, এখানে দেখেন হচ্ছে ঘন্টায় আপনার ইনকাম হবে এত ডলার এবং ডেইলি ইনকাম হবে এত ডলার, এবং এটার মেয়াদ দিচ্ছে হচ্ছে দশ দিন। তাহলে হচ্ছে আপনি যদি দুশো পঞ্চাশ ডলার ইনভেস্ট করেন তাহলে আপনার দশ দিনে হচ্ছে পাঁচশো ডলার ইনকাম হবে। হ্যাঁ, কনফার্ম ইনভেস্ট এমন আর কি। এটা এই যে আপনার ডেইলি ইনকাম বা হচ্ছে সাইকেল ডেটস, এগুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এই কনফার্মে হচ্ছে এ করলে, আর যাই হোক ওখান থেকে হচ্ছে ওই যে ইনভেস্ট করে তারপরে এটা কিনতে হবে ভাইয়া। ওই যে এখানে আপনাদের হচ্ছে রিসার্চ অপশন দেখাইছিলাম না, ওখান থেকে মনে করেন আগে দুশো পঞ্চাশ ডলার ইনভেস্ট করে নিতে হবে, তারপর হচ্ছে এটা কিনতে হবে। বা এখানে যে দুশো পঞ্চাশ না, আপনার এখানে যতগুলো প্ল্যান আছে সবগুলো প্ল্যান আপনি হচ্ছে এডিট করতে পারবেন। সাপোজ দেখেন এখানে চোদ্দো হাজার ডলার দেওয়া আছে, এই হচ্ছে ডেলি ইনকাম একশো আট ডলার, এমন আর কি। বিভিন্নভাবে আপনি এডিট করে নেবেন। ওকে, ওগুলো যারা ওয়েবসাইট নেবেন তাদের সবাইকে আমি হচ্ছে এগুলো শিখিয়ে দেবো, কোনো চিন্তা নাই। এবং আমাদের ইউটিউবে আরও ভিডিও আছে, ওগুলো আপনারা দেখে নেবেন। আচ্ছা, তারপর হচ্ছে এখানে ইনভেস্টিং এই অপশানটা যদি আমরা একটু যাই, ওকে, যেহেতু বাংলাদেশে এখন পরিস্থিতি অনেক খারাপ, নেটওয়ার্ক অনেক স্লো, একটু দেরি হতে পারে। ওকে, তো এখানে জাস্ট এমনি এমনি কিছু দেখাবে আর কি, কত টাকা ইনভেস্ট করছেন, ডেইলি কত টাকা, হ্যাঁ, ইনভেস্ট কোয়ান্টিটি, এগুলো আর কি পরিমাণ, এগুলো আর কি দেখাবে। তারপরে mining অপশানে যদি আমরা যাই, লাস্ট অপশানে, এখান থেকে সুন্দর একটা আমাদের পেজ দেখানো হচ্ছে। এখানে আমাদের নাম্বার দেখাবে, এখানে আপনি প্রোফাইল দিতে পারবেন। ওকে, তারপর এখানে ডিপোজিট, উইথড্র, পাসওয়ার্ড, আপনার পাসওয়ার্ডটা দেখে নিতে পারবেন, অ্যাকাউন্টটা দেখে নিতে পারবেন। তারপর এখানে আপনাদের একটা অ্যাপসও দিয়ে দেবো, আপনারা অ্যাপসও ডাউনলোড করে নিতে পারবেন। এটা তো ওয়েবসাইট, গুগলে গিয়ে কাজ করতে হয়, আপনার চাইলে অ্যাপসও ডাউনলোড করে নিতে পারবেন, এটারও ভালো না, এটাও কিন্তু আপনারা অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন, বুঝতে পারছেন? দেন অ্যাবাউট আস, এখানে আপনি লিখে দিতে পারবেন আপনি অ্যাডমিন প্যানেল থেকে আপনার বিষয়ে। হ্যাঁ, অ্যাকাউন্টে যদি আমরা একটু যাই, এখান থেকে জাস্ট এগুলো দেখাচ্ছে আর কি, অ্যাকাউন্টেও ওখানে এগুলো দেখাবে, আমরা ওগুলো যাচ্ছি না। আচ্ছা, আপনাদের আমি হচ্ছে একটু অ্যাকাউন্ট খুলে দেখাবো। হ্যাঁ, লগ আউট অপশন কোথায় রাখছি, আচ্ছা একটু ওয়েট করে একটু লগ আউটে একটু ক্লিক করি, লগ আউট করে আপনাদেরকে একটু দেখাই। দেখেন এখানে হচ্ছে যদি কারো আগে থেকে অ্যাকাউন্ট খোলা থাকে, সে নাম্বার এবং পাসওয়ার্ডে হচ্ছে অ্যাকাউন্ট খুলে নেবে, মানে লগ ইন করে নেবে। আর নতুন খুলতে চাইলে টু রেজিস্টার এই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর হচ্ছে এরকম একটা পেজ তাদেরকে আনা হবে। এখানে জাস্ট হচ্ছে তার একটা নাম্বার লিখতে হবে। মনে করেন আমি একটা নাম্বার দিচ্ছি এখানে zero one three one nine four eight five. আচ্ছা, তারপর হচ্ছে এটা পাসওয়ার্ড দিতে হবে, যে কোনো একটা পাসওয়ার্ড তারা এখানে দেবে, একটা হার্ড পাসওয়ার্ড এটা দেবে এখানে, তাই না? তারপরে বলা হচ্ছে please enter the human code. এখানে যেটা কোড দেখা যাচ্ছে একষট্টিতেই, সেটা আমাকে এখানে বসাতে হবে। আপনি যেটা হিউম্যান তাদের এটা প্রমাণ করতে হবে। আমি এটা দিয়ে দিছি আপনাদের জন্য এক্সট্রা বোনাস। তারপরে রেফার কোড এখানে শো করাবে। হ্যাঁ, তারপরে আমরা রেজিস্টারে ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করলে আমাদের হচ্ছে কাঙ্ক্ষিত পেজে নিয়ে যাওয়ানো হবে। নিয়ে যাওয়ার পরে ঠিক আপনাকে এরকম একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে কি আপনার শো করাবে, অ্যানাউন্সমেন্ট, তাই না? অনেকে চান যে ভাই আমাদের অ্যাকাউন্ট খোলার সাথে সাথে জন্য এরকম একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে পোস্ট আমাদের সামনে আসে, তাদের জন্য এটা। হ্যাঁ, আপনাদের বিষয়ে এখানে হচ্ছে লেখা থাকবে যে এত বোনাস পাবেন, এইগুলো আবাল তাবাল আপনারা এখানে লিখে দিতে পারেন। অনেকে চান যে নিজের মতো সাজিয়ে, সেগুলো আপনাদের বিষয়ে আপনারা এখানে লিখে দেবেন। তো আমি এটা হচ্ছে ক্রসিটিভ দিচ্ছি। আচ্ছা, তারপর এবার হচ্ছে এইটা ছিল আপনাদের হচ্ছে গিয়ে ওয়েবসাইটটা কেমন হবে এবং ওয়েবসাইটটা ডিটেলস আপনাদের আমি বোঝালাম, এবং যারা ওয়েবসাইট নেবেন অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করে আমি তাদেরকে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। ওকে, তো আমরা হচ্ছে ও আরেকটা কথা এখানে এই অপশনটা আমি দেখাই নাই। এখানে হচ্ছে আপনার হেল্পলাইন অ্যাড করতে পারবেন। এখান থেকে হচ্ছে আপনার যে হেল্পলাইন থাকে না, ওইটা আপনি এখানে অ্যাড করে নিতে পারবেন। ওকে, আরেকটা আছে হচ্ছে সরি, এখানে আমরা আরেকটা অপশন রাখছি, এখানে এটা তো দেখা হয় নাই। এখন তো এই যে একটা লেবেল থাকবে এখানে, তাই না? আচ্ছা, দেখছেন কত কিছু অপশান, সরি রিসিভ এত এই একটা বোনাস। আর প্রশ্ন হচ্ছে যে ভাইয়া এই ওয়েবসাইটটা হচ্ছে আমরা কিসের মাধ্যমে কন্ট্রোল করব? ওয়েবসাইটটা ভাই আপনি ফোনের মাধ্যমে কন্ট্রোল করবেন। দেখছেন তো আমি তো ফোন দিয়ে আর কি ভিডিও করছি, অ্যাডমিন প্যানেলও ফোন দিয়ে হচ্ছে কন্ট্রোল করতে পারবেন এবং হচ্ছে গিয়ে অ্যাডমিন প্যানেলটা আপনার ফোনেই থাকবে এবং হচ্ছে ওই অ্যাডমিন প্যানেলটা তিন থেকে চারটা ফোনেও আপনি কন্ট্রোল করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর হচ্ছে কি আরেকটা প্রশ্ন থাকে যে ওয়েবসাইটের মেয়াদ কতদিন থাকবে? ডোমেইন তো হচ্ছে এক বছরে আমরা কিনে দিই, তবে হচ্ছে এক একবারে দুই বছর তিন বছরও কেনা যায়। আপনার দুই ডবল তিন ডবল খরচ হবে, তাই না? আপনি এক বছরের জন্য নেবেন, তারপরে যদি হচ্ছে গিয়ে আপনি চালাতে পারেন, যে বুঝতেছেন যে আমি চালাতে পারবো, তাহলে তখন হচ্ছে মেয়াদটা বাড়িয়ে নেবেন, এক বছর পর রিনিউ করে নেবেন, তখন হচ্ছে আপনার ওয়েবসাইটে তিন ভাগের এক ভাগও খরচ লাগবে না আর কি, এখন যা খরচ করে আপনি বানিয়ে নেবেন, তাই না? বুঝতে পারছেন? ওকে, আরেকটা প্রশ্ন হচ্ছে যে ভাইয়া ওয়েবসাইট বানাতে কত খরচ হবে? দেখেন ওয়েবসাইট এটা হচ্ছে mining ওয়েবসাইট, এবং তো দেখলেন এখানে কত ক্যাটাগরি, তাই না? দেখলেন না অ্যাডমিন প্যানেলের কাজ দেখলে আপনারা আরও অবাক হয়ে যাবেন। তো এই এটা হচ্ছে mining ওয়েবসাইট এবং প্রত্যেকটা mining ওয়েবসাইট হচ্ছে আমি দশ হাজার টাকা করে চার্জ করি। এরকম ওয়েবসাইট কিন্তু বাংলাদেশে আপনি কোথাও পাবেন না, শুধু তারেকের কাছেই কিন্তু পাবেন, তাই হ্যাঁ? ওকে, তো এইটা হচ্ছে আপনাদের খরচ হবে মাত্র ভাই দশ হাজার টাকা খরচ হবে। দশ হাজার থেকে এক টাকা কমাতে পারবো না, বাড়ালেও হচ্ছে আমার জন্য ভালো হবে। পাঁচশো থেকে সাতশো টাকা হচ্ছে আমি রেখে দিই, আর সব খরচ হয়ে যায়। কেন খরচ হয় হয়ে যায় আপনার বলতে পারেন যে একটা ডোমেইনের দাম তো ভাই সর্বোচ্চ পনেরোশো থেকে ষোলোশো টাকা, হ্যাঁ একটা ডোমেইনের দাম। এবার ওখানে হোস্টিং আছে, হোস্টিংটা হচ্ছে আরও হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা। হোস্টিং হচ্ছে মেমোরি কার্ড, যেটা আমরা বলি জিবি কার্ড আর কি, বুঝতেছেন? ওইটা না দিলে তো হচ্ছে আপনার অ্যাকাউন্টকে খুলতে পারবে না। হ্যাঁ, হচ্ছে এখানে হচ্ছে আপনার রেফার কোডটা থাকবে আর কি, এই রেফার কোডটা আপনি এখানে কপি করে আপনার ফ্রেন্ডটা দেবেন। আর আপনি এখানে আবাল তাবাল ডিজাইন আছে আমি লিখে দিয়েছি, ওগুলো তো আপনার বুঝেন আর কি। যাই হোক, আমরা যে বিষয়ে কথা বলছিলাম সেই বিষয়ে কথা বলি একটু। তো হচ্ছে তাহলে হচ্ছে এই একটা ডোমেইনের দাম মনে করেন পনেরোশো টাকা, আর হোস্টিং আছে আরও তিন হাজার টাকা, সিকিউরিটি লাগা দিতে হবে, না হয়তো কেউ রিপোর্ট দিলে আপনার ওয়েবসাইটটা কিন্তু সাথে সাথে নষ্ট হয়ে যাবে ভাই। হ্যাঁ, ওর জন্য হচ্ছে আমাদের বট লাগাই দিতে হয়, মানে যেটা আর কি হালকা পাতলা রোবট, ওইটা হচ্ছে আরও ধরবেন বাইশশো বা পঁচিশশো, তিন হাজার টাকার উপরে দেওয়া যায়, চার হাজার টাকারও আছে আর কি। এই তারপরে হচ্ছে এখানে আপনার হচ্ছে আমরা যে এই যে স্ক্রিপ্ট, স্ক্রিপ্ট বলতে এই যে এর কোডিংগুলো, এটা তো আপনার দেখছেন হচ্ছে আউটপুট, আউটপুট ইনপুট হচ্ছে কোডিং করে আমরা এটা হচ্ছে করতে হয়। একটা ওয়েবসাইট বানাতে কিন্তু ভাইয়া একদিন লাগে না, এটা হচ্ছে এখন আপনার তিন থেকে চার ঘন্টা আমাদের লাগবে। কিন্তু এই ওয়েবসাইটটা আমরা কোডিং করছি, এখানে এই ডিজাইন দিলে এই হবে, এমন ডিজাইন দিলে এমন সুন্দর দেখাবে, এগুলো কিন্তু আমাদের এক এক করে কোডিং করতে হয়েছে এবং কয়েক সপ্তাহ কিন্তু আমাদের লাগছে, প্রায় এক মাস মতো কিন্তু এই ওয়েবসাইটটা বানাতে লাগছে। এত পরিশ্রম করে আমাদের কিন্তু এই ওয়েবসাইটটা বানাতে হয়। এখন কোডিং করে আমরা সেই কোডগুলো রেখে দিছি, এখন যারা নাই সেখানে আমরা ডোমেইন হোস্টিং সিকিউরিটি দিয়ে বানিয়ে দিচ্ছি, এইটা আর কি, বুঝতে পারছেন? ডোমেইন হোস্টিং সিকিউরিটি এগুলো দিয়ে আমরা হচ্ছে বানিয়ে দিচ্ছি, এই আর কি কাজ। সেই জন্য ভাই এত টাকা খরচ নিতে হয় এখানে, আর আমাদের পাঁচশো থেকে সাতশো টাকা লাভ রাখতে হয়। এই জন্য ভাই এখানে কোনো হচ্ছে আওয়াল তাওয়াল কোনো খরচ নাই, যেটা রিয়েল সেটা সেটা আপনাদের হচ্ছে বোঝাচ্ছি। যাদের অনলাইনে হালকা ধারণা আছে তারা আশা করি বুঝে গেছেন আর কি। এই আর ওয়েবসাইটটা হচ্ছে আপনার যদি আরেকটা সুযোগ দিই, আমরা এক বছরের জন্য নেবেন, এক বছরের আগে নষ্ট হলে আমরা হচ্ছে আবার হচ্ছে এইগুলো তৈরি করে দিই। এখন কথা হচ্ছে যে অনেকে বলতে পারেন যে ভাই আমার তো দশ হাজার টাকা বাজেট নাই, তাহলে আমি কি করব? হ্যাঁ, তাহলে এই ওয়েবসাইটটা তো আপনার জন্য না ভাইয়া, আপনি নেবেন হচ্ছে ইনভেস্টমেন্ট ওয়েবসাইট, যেগুলো দুই হাজার পনেরোশো টাকারও আছে আমার চ্যানেলে, ওইগুলো আপনারা দেখে নিতে পারেন। ওগুলো ptc website, ওগুলো সাব ডোমেইন দিয়ে বানিয়ে দিই, ওগুলো অনেক কম খরচে, আর ওগুলো ভালো করে বানাতে গেলে আবার আট হাজার টাকার মতো খরচ হয়ে যায় আর কি। হ্যাঁ, তো যাই হোক, এই mining হচ্ছে গিয়ে দশ হাজার টাকাও বানানো যায়, বিশ হাজার টাকাও বানানো যায়। হচ্ছে যেমন ডোমেইন হচ্ছে আপনার প্রো আছে, প্রিমিয়াম আছে, যেমন নেবেন তেমন দামে কিনে দেবো, তাই না? যেমন খরচ করবেন আপনি এই। তো এই ছিল হচ্ছে আজকে আজকে সার্বিক আলোচনা। আশা করছি আপনাদের সকল বিষয় বিষয় সম্পূর্ণ আমি ধারণা দিতে পারছি আল্লাহর রহমতে। তো যারা নেবেন তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে হচ্ছে যোগাযোগ করবেন। ফোন দিয়ে ফোনে ফোন দেওয়ার দরকার নাই, কারণ আমি সবসময় ফোন ধরতে পারি না। আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আমি যখনই দেখব আপনাদের হচ্ছে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবং হচ্ছে গিয়ে আপনার যদি এই ওয়েবসাইটটা পছন্দ না হয়, আমাদের ইউটিউব চ্যানেলে আরও ভিডিও আছে, ওইগুলো ওই ভিডিওগুলো কিন্তু আপনারা দেখবেন। হ্যাঁ, দেখে চয়েস করে কোনটা নেবেন সেই বিষয়ে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে বলে হোয়াটসঅ্যাপে বলে রাখবেন, আমি ওখানে দেখে নিব। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, ও লিঙ্কটা আমরা দিয়ে দেবো। ওখানে হচ্ছে যারা ওয়েবসাইট নেয় তাদের ডিটেলসটা আমরা হচ্ছে ওখানে দিয়ে থাকি। কারণ অনেকে হচ্ছে বলতে পারে আমি আপনাকে চিনি না, বা হচ্ছে হ্যাঁ এটা সত্যি আমি তো আপনাকে চিনি না, বা হচ্ছে কেউ কাউকে তো আমরা চিনি না অনলাইন জগতে, তাও তো আপনাকে আমি এত টাকা দিব, এই বিষয়ে হচ্ছে অনেকে প্রশ্ন থাকে। দেখেন ভাই, এখানে আপনি টাকা দেবেন, আমি হচ্ছে আপনার কাজটা করে দেবো, তাছাড়া তো এখানে আর কিছু না। আপনি টাকা দিচ্ছেন, আপনার কাজটা আমি সুন্দরভাবে করে দিচ্ছি, তাই না? এখানে তো টাকা মারা কোনো বিষয় না আর কি। হ্যাঁ, অনেকে বাংলাদেশে হচ্ছে ফেক ডেভেলপার আছে যারা হচ্ছে টাকা মেরে খাচ্ছে বর্তমানে, আমি দেখতে পাচ্ছি। সেই জন্য হচ্ছে এখানে বিশ্বাসে একটু তারতম্য থাকতে পারে। তাই আপনাদের জন্য আমি হোয়াটসঅ্যাপ চ্যানেল হচ্ছে তৈরি করছি একটা, আল্লাহর রহমতে ওখানে সাতশোর সাতশো প্লাস মেম্বার আছে আর কি বর্তমানে। তো ওখানে হচ্ছে গিয়ে যারা ওয়েবসাইট নিয়ে থাকে তাদের ডিটেলসটা আমি ওখানে দিয়ে থাকি আর কি। হ্যাঁ, যাই হোক, ওখানে গেলে আপনারা বুঝতে পারবেন যে আমি কত সুন্দর করে কাজ করছি, কত সাপোর্ট দিচ্ছি, এইগুলো আর কি। ওটা আপনাদের জন্য আমি তৈরি করছি। হ্যাঁ, ওকে, তো ভিডিওটা আর বড় করব না। তো যারা নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।